চল
ওটাকে পাঠিয়েছি বলো।
চল নিচে সর।
বাই বাই।
সামনে তাকা, বাবাকে ধর। তো বন্ধুরা বাজে এখন বিকেল তিনটে চল্লিশ। পিকলু আর পিকলুর বাবা চলে গেল কিছু জিনিস কেনাকাটা করতে। আর আমি তো তোমাদেরকে আগের ভ্লগে বললামই যে আজকে পিকলুর বার্থডে, তো সেটারই এখন জোগাড় যন্ত্র করব। তো একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে কিছু ঘরের কাজ ছিল সেগুলো কমপ্লিট করে চলো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বলতে প্রেশারে মটর সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখন বাদবাকি রান্নাগুলো আমি এখন ধীরে সুস্থে করব, যেহেতু আমি একাই করব তাই আমাকে আগে থেকে হাত লাগাতে হবে, কারণ আমার যেহেতু হেল্পিং হ্যান্ড কেউ নেই। তো ধীরে সুস্থে ধৈর্য ধরে আমি করব। তো চলো মোটামুটি জোগাড় যন্ত্র আমি এতক্ষণ ধরে টুকটুক করে করেছি। এদিকে মটরটাও আমার দেখো সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু টালু কেটে রাখা আছে এখানে, এই যে আলু কেটে নিয়েছি, ঘুগনি করব। আর যা যা লাগে সমস্ত কিছু করে রেখেছি। এখন ওর বাবা গেল, দুধ নিয়ে রাখা আছে একজনের বাড়িতে, তো সেখান থেকে দুধটা নিয়ে দিয়ে পাঠাবে, তারপরে পায়েস টায়েসগুলো বসাবার। ছেলের জন্মদিন বলে কথা, পায়েস না করলে হয় বলো তো। তো চলো সঙ্গে থাকো, বাদ বাকি কাজগুলো ফটাফট করি। গল্প করলে আজকে হবে না, আজকে গল্প করার সময় নেই একদম।
যেহেতু ঘুগনির সমস্ত জোগাড় যন্ত্র আমি করেই রেখেছিলাম, তাই প্রেশারের ঢাকনাটা খোলার সাথে সাথে এদিকে দেখো ঘুগনিটাও বসিয়ে দিয়েছি। আর আমি যেহেতু প্রায় প্রায় বাড়িতে লুচি ঘুগনি বানাই, এমনকি তোমাদের সঙ্গে অনেকবার আমি শেয়ার করেছি, তাই আজ আর ঘুগনির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আমি যেভাবে বানাই ওই একই রকমভাবে সেম প্রসেসে আজকেও বানিয়ে নিচ্ছি। আর পাশের ওভেনটায় আমি কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি, কারণ এই ঘুগনির মধ্যে গরম জলটা ভীষণ ইম্পর্টেন্ট। এতে করে তাড়াতাড়ি রান্নাটাও হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ঘুগনিটা আমার প্রায় হয়ে এসেছে। আর এদিকে দেখো দুধ দিয়ে চলে গেছিলো ওর বাবা, তো আমি এখানে ঘুগনিটা নামানোর পরে পায়েসটাও বসিয়ে দিয়েছি। আর এই ঘুগনি আর পায়েসটা হয়ে গেলেই না মনে হবে যেন রান্না অর্ধেক প্রায় শেষ, তখন পরে গরম গরম লুচিগুলো করলেই হবে। তো পায়েসটা হয়ে আসার আগে আগে দেখো আমি হচ্ছে কাজু কিশমিশ ঘিয়ের মধ্যে একটু হালকা ভেজে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। পায়েসটা এখনও হয়নি, আর একটু হবে, আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে রাখবো। একটু পাতলা করেই নামাবো, কারণ পরে ঠান্ডা হতে হতে পায়েসটা না অনেকটা জমে যায়। এই ভুলটা আমার অনেকবার হতো, আমি একবারে শুকিয়ে নামাতাম আর পরে দেখতাম যে শক্ত হয়ে গেছে।
তো বন্ধুরা রান্নাবান্নি মোটামুটি হয়ে গেছে, ঘুগনি কমপ্লিট, পায়েস কমপ্লিট। এখন এই জায়গাটা একটু পরিষ্কার করব, ওই বাসনপত্র বেরোলো অনেকগুলো, চলো ওগুলো মেজে নিই, নিয়ে ঘর বাড়িগুলো একটু গোছগাছ করবো। লুচিটা করবো হচ্ছে লাস্টে।
হাঁপিয়ে গেলাম জানো তো, একটানা কাজগুলো করলাম। আর ওই যে পিকলু ওরা চলে এসেছে বাজারঘাট করে করে এখন খেলাধুলা করছে। আর এই যে দেখো কিতনা সারা বার্তান বেরিয়েছে, বাসনগুলো এখন মাজবো। এখনো বেলা আছে, সাড়ে পাঁচটা বাজে, অন্ধকার হয়নি এখনো। তো অন্ধকার হওয়ার আগে আগে বাইরের কাজগুলো মিটিয়ে নিই, ঠিক আছে?
তো এইদিকে দেখো কোমর বেঁধে লেগে পড়েছি ঘর গোছাতে। তো সবার প্রথমে এই ঘরের কাপড়গুলো সরাতে হবে, কারণ এখন এমন অবস্থা হয়ে গেছে যার যখন যেটা হাতে পায় সে এই ঘরের দড়িগুলোতে এসে আমরা ঝুলিয়ে দিই। গামছা বলো বা যে কোনো হাতের কাছে জামা কাপড় থাকে সব এখানে ঝুলিয়ে দেওয়া হয়। তো সেগুলোই এখন সরিয়ে নিচ্ছি। আর তার থেকেও বড় কথা হলো আমাদের না আগের থেকে কোনো প্ল্যান ছিল না যে আদৌ জন্মদিনটা আমরা সেলিব্রেট করব কি না। তো সেই কারণেই বাড়িঘর পরিষ্কার টরিষ্কারের দিকে অতটা মাথা ঘামাইনি কো, যেমন ছিল তেমনই আছে। তো হঠাৎ আজকে দুপুরেই আমরা এই প্ল্যানটা মাথার মধ্যে করি, তো সেই কারণেই। আর সত্যি কথা বলতে না ভিতরে ভিতরে খুব খারাপ লাগছিল জানো তো, এই এত কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি এখন, তার মধ্যে এই হসপিটালে দৌড়াদৌড়ি, আবার আজকেই ডেট ছিল, না গেলেও নয়। তো সেই কারণেই অতটা মাথা ঘামাইনি যে বার্থডে তো প্রত্যেক বছরই করি, এই দিনটা তো আবার ঘুরে আসবে, কিন্তু আজকে যে আমার ডেটটা দিয়েছে সেটাতে আমি যদি না যাই তাহলে আবার আমাকে ওয়েট করতে হবে। তো সেই কারণেই, আর যে কাজের জন্য গেছিলাম সেই কাজটাও জরুরি ছিল, তো সে যার জন্যেই। আর আমি তো মা বলো কি করে বাচ্চার মুখটা ছোট হয়ে যাবে সেটা কি করে দেখব। আর সত্যি কথা বলতে ও কতদিন ধরে আশা করে আছে ওর জন্মদিনের জন্যে, আর তার মধ্যে পিকলু এখন যেহেতু পড়াশোনা করে, ও হচ্ছে সমস্ত কিছু বুঝতে শিখেছে জানো তো, মানে কোন মাস চলছে, কত তারিখ, দিন, বার, মাস, এই জিনিসগুলো এখন বোঝে। তো ওকে তো বোকাও বানানো যাবে না যে বাবা আজকে তোমার বার্থডে নয় অন্যদিন করব। তো সেই কারণেই আরও আমরা চেষ্টাটা করলাম।
ঘর বাড়ি গোছগাছ মোটামুটি একদম কমপ্লিট। এই যে যতটা পারলাম করে রাখলাম, বাদ বাকিটা ওর বাবা ওরা এসে গোছগাছ করে দেবে। আর একবারে হাত পা ধুয়ে চেঞ্জ করে সন্ধ্যা টন্ধা দিয়ে নিলাম। চলো এবার বাকি রান্নাটা করি, মেন ভারী কাজটা এখনও আছে, লুচি করা। ওরে বাবারে, একা একা লুচি করা এখন কি মুশকিল। তো যাকে চলো হাতাহাতি লেগে পড়ি, এখন গল্প করার সময় নেই। গামলা টামলা কোথায় যে রাখলাম, এই যে বাসনপত্রগুলো বের করে নিয়েছি, নিয়ে মেজে ঘষে রেখে দিয়েছি। চলো আগে আটাটা মেখে নিই সবার প্রথমে। এটা হচ্ছে সব থেকে ভারী কাজ লুচি করার মধ্যে, আটা মাখা। তার থেকে বড় কাজ হচ্ছে বেলা, ভাজতে অত টাইম লাগে না। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। পিকলু জানো এখনও খেলে বেড়াচ্ছে আজকে, ওকে আর আমি আটকাইনি আজকে, ডাকিও নি আজকে, যেহেতু পড়তে বসবে না, একদিন না হয় একটু ছুটিই দিলাম। চলো কোথায় রাখলাম আটা ফাটাগুলো, ফটাফট মেখে টেখে নিই, তারপরে একবারে ভাজবো ফটাফট।
তো ফাইনালি শুরু করে দিয়েছি লুচি ভাজা। আসলে ভাবছিলাম কতই না দেরি হবে, একা একাই অতটা মুশকিলে পড়বো। তো ঠাকুরের কাছে মন থেকে কিছু চাইলে না সত্যি মানে তিনি দেয়। তো আমার দেখো একটা হেল্পিং হ্যান্ড চলে এসেছে, আসলে একটা বোনও এসেছে আমাদের বাড়িতে, মানে পাড়ারই একটা মেয়ে। তো এমনি বলা হয়েছিল, কিন্তু ও যে তাড়াতাড়ি এসে আমার হাতাপাতি এই কাজগুলো করে দেবে সত্যি আমি ভাবতে পারিনি। আর আমি না বাড়িতে যখন কোনো নেমন্তন্ন করি কাউকে, আমি না আগে থেকে বলতে পারি না যে গিয়ে হাতাপাতি এই কাজগুলো করে দিস বা এটা করে দিও, পারি না আমি। তো এসেছে যখন নিজে থেকেই বললো, আর দেরিও হয়ে যাচ্ছিলো, তো ও লুচিগুলো বেলে বেলে দিচ্ছে আর আমি এদিকে ভাজছি। তো লুচি ভাজতে ভাজতেই আবার দেখছি একে একে সবাই চলে এসেছে, মানে লোকজন। তো সেই কারণেই এদিকে কেকটাও আমি মানে প্যাকেজিংটা কেটে ভালো করে রেডি করে নিচ্ছি। আর যেহেতু হঠাৎ করে প্ল্যান, তাই আমরা খুব বেশি আয়োজন করতে পারিনি আমাদের সাধ্য মতো। তো এখানে দেখো পিকলুর জন্য আমি থালাটা সাজিয়ে নিয়েছি, ঘুগনি, লুচি, পায়েস, মিষ্টি, আর একটা প্লেটের মধ্যে অনেকগুলো চকলেট। আর এখানে রয়েছে পিকলুর পছন্দ করা চকলেট কেক, ও নিজে এটা পছন্দ করে নিয়ে এসেছে। তো লুচি ভাজা ওদিকে এখনও চলছে, আর আমি এই যে এখন ওই ঘরে নিয়ে যাচ্ছি সব জিনিসপত্রগুলো। এত গরম লেগে গেছে আমার ধরপড় করতে করতে, আমি পুরো গরমে ঘেমে গেছি দেখছো। আর এই যে দেখো এখানে অল্প একটু বেলুন দিয়েও সাজিয়ে দিয়েছে। আর পিকলুর কয়েকজন বন্ধু বান্ধব, ওর দিদিমণি, দিদিমণির দুই বোন, আর পিকলুর বাবার খুব ক্লোজ দুটো ফ্রেন্ড, আর একটা মেসো এসেছে। মানে খুব গোনা কয়েকজন নিয়ে আমরা এই জিনিসটা মানে সেরে ফেলছি আর কি জন্মদিনটা। আসলে কি বলতো, বাবা মা হিসেবে আমরা কি চাই যে সবসময় বাচ্চাদেরকে বেস্টটা দিতে, তাদেরকে ভালো রাখতে, হাসি খুশি রাখতে, এটাই তো চাই। আর তার থেকেও বড় চেষ্টা যেটা আমরা করি সেটা হচ্ছে আমরা কখনোই চাই না যে আমরা যেই জিনিসগুলো পাইনি বা আমরা যেই কষ্টগুলো পেয়েছি সেটাও আমাদের সন্তানেরা পাক, এই জিনিসটা আমরা কখনোই চাই না। তাই ও মন খারাপ করে থাকবে আর আমরা সেটা দেখবো, এটা কি করে হয় বলো? তো সেই কারণেই আমরা সব কিছুকে উপেক্ষা করে ছোট্ট একটু আয়োজনটা করলাম ওর জন্যে। তো দেখো ওকে কিন্তু ওর দিদিমণি আজকে সাজিয়ে দিয়েছে নতুন জামা প্যান্ট, ওটা ওর দিদিমণির দেওয়া গিফট। তো ওকে পরিয়ে রেডি করিয়ে নিয়ে এসে বসেছে। কেমন লাগছে তোমাদের বার্থডে বয় পিকলুকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অবশেষে ওর সেই অপেক্ষার অবসান ঘটলো, ওর বার্থডে চলে এসেছে। তো এখন কেক কাটবে। তো মনে মনে একটাই আশীর্বাদ করি যেন ভালো থাকে, সবসময় সুস্থ থাকে, যেন মানুষের মতো মানুষ হয়। তোমরাও ওকে আশীর্বাদ করো, ওর জীবনের ছোটো ছোটো ইচ্ছাগুলো যেন আমরা পূরণ করতে পারি, ও যেন একটা ভালো মনের মানুষ হয়, নিজের পায়ে দাঁড়ায়, ব্যাস এইটুকুই। আর এই দিনটা যেন বারবার ওর জীবনে ঘুরে আসে। আর দেখতে দেখতে আজকে তোমাদের সেই ছোট্ট পিকলু পুরো ছ বছরের হয়ে গেল।
মনে মনে একটা জিনিস ভাবলে খুব কষ্ট লাগে জানো তো, মাতৃত্ব যেমন সুন্দর যতটা ভালো তেমনই তার একটা খারাপ দিক হয় সবসময়, যে সন্তান মানে দেখতে দেখতে তাড়াতাড়ি বড় হয়ে যায়, সেই ছোট ছোট মুহূর্তগুলো কিভাবে যেন পার হয়ে যায়, সবই স্মৃতি হয়ে থেকে যায়। তো এমন অনেক মধুর স্মৃতি আমারও জীবনে রয়েছে আমার সন্তানকে নিয়ে, আগামী দিনেও আরও স্মৃতি তৈরি হবে। তো দেখো পিকলুর দাদু এখানে ওকে আশীর্বাদ করতে চলে এসেছে। তো সবার প্রথমে ওর দাদুকেই করতে দিলাম, কারণ উনি যেহেতু আমাদের বাড়ির সবার বড়। তো পিকলু দেখো সবার প্রথমে ওর দাদু আগে কি খাইয়ে দেবে, ওই সবার প্রথমে একটা রসগোল্লা তুলে মুখে ভরে নিয়েছে। আসলে আমার ছেলেটা না খেতে খুব ভালোবাসে জানো তো, মানে খাবে কম কিন্তু সমস্ত জিনিস ও ঘেটে ঘুটে টেস্ট করে দেখবে। তো ওর দাদুর আশীর্বাদ করার পরে ওর বাবা আসলো। আর এই দিনটা তো এই জন্যেই পালন করা, তাই না, যাতে সবাই ওকে আশীর্বাদ করে, অনেক ভালোবাসা যাতে ও পায়। আজকের দিনটা শুধু ওর জন্যই। তো মা হয়ে আমার আর বেশি কিছু চাওয়ার নেই, এইটুকুই চাওয়ার। তো যাকে আমিও আমার বাচ্চাটাকে একটু পায়েস করে খাই, মানে পায়েসটা খাইয়ে দিচ্ছি, নিজে হাতে করেছি, ওকে খাওয়াবো না বলো তো? ওর জন্যই তো সমস্ত কিছু করা, ওর জন্যই তো এত আয়োজন, এত তাড়াহুড়ো করা, তাই না বলো?
ওইটুকুই খালি পড়াশোনাই করবে।
হ্যাঁ, ভালো করে পড়াশোনা করলে সবকিছু হবে।
এই দিদিমণি পা চিপে ধর, পা চিপে ধর।
বাবা প্রণাম করো, দিদিমণিকে প্রণাম করতে হয়,
না, প্রণাম করতে হবে না।
পায়ে হাত দিয়ে প্রণাম করো।
না, ও কনফিউজ।
ওই ছোট
দেখি দেখি মুছে দিই।
ও
কানু
না, ধানু আর কানু আসে না।
দিবে না। দিয়ে দিচ্ছি ওখানে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
তো কেক টেক কাটা হয়ে যাওয়ার পরে সবার প্রথমে বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছি। পিকলু তো ওর ওই থালাতেই খাচ্ছে, ওখানে মনে হয় না যে সবগুলো খেতে পারবে। আর এই বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে ছিল, তাই ওদেরকেও আগে বসিয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে ওর দিদিমণিরা বসলো, আর পিকলুর বাবাও কিন্তু হাতে হাতে দেওয়া থাওয়া শুরু করে দিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে ওর দিদিমণিরা এখন চলে যাবে। আসলে ওদের বাড়ি অনেকটা দূর তো, একদম আমাদের দোকানের পিছন দিকে যে গ্রামটা রয়েছে সেখানে। তো পিকলুর বাবা যাবে একটু এগিয়ে দিয়ে আসতে, তো ওদেরকে একটু এগিয়ে দিয়ে এসে তারপরে আবার আমরা বসবো। আর ওই মেসো, তারপরে ওর বাবার বন্ধু, ওরা কিন্তু বাবারা কিন্তু এখনও কেউ বসেনি, কারণ এনাদের বাচ্চাগুলোকে আগে না দিয়ে বড়রা কি করে খায় বলো। আর ওরা তো সেই বিকাল থেকে এসে পিকলুর সঙ্গে খেলাধুলা করছে, ওদের না সেই ধৈর্যটা আর নেই। প্রায় রাত নটা সাড়ে নটা মতো বাজে, এতক্ষণ যে ওরা জেগেছিল ধৈর্য ধরে, এটাই অনেক। তো খাওয়া দাওয়া করে আগে বাচ্চাগুলোকে বাড়ি দিয়ে এসে তারপরে এই যে ওর বাবা গেল, আসলে আমরা সবাই আবার বসবো। আর এর মধ্যে পিকলু দেখো এখানে ওর গিফটের দোকান নিয়ে বসেছে, মানে ওর কি কি গিফট পেয়েছে সেগুলো ও এখন তোমাদের সঙ্গে শেয়ার করছে দেখো।
আর গিফট জিনিসটাই এমন যে ছোট বড় বয়স্ক বুড়ো সবাই আমরা গিফট পেতে পছন্দ করি, সেটা যেমনই হোক। তো দেখো পিকলু এখানে কতটা খুশি হয়েছে সেটা ওর মুখের হাসিটা দেখেই বোঝা যাচ্ছে। আর কোনো জিনিস কিন্তু আমাকে ধরতে দিচ্ছে না, না আমিই দেখাবো, ও একাই শেয়ার করছে। আর দেখো কত কিছু পেয়েছে, একটা ব্যাট বল, কফি মগ, তারপরে রুল, রাবার, পেন্সিল, চকলেট, তারপরে এই যে এই র্যাপারটার মধ্যে কি মোড়ানো হচ্ছে দাঁড়াও খুলে দেখি। তো কে যে কি দিয়েছে আমি সেটাও জানি না। অনেকগুলো শার্ট মানে গেঞ্জি শার্ট টার্ট ছিল। তো বাচ্চা মানুষ বুঝতেই পারছো জামা কাপড়ের দিকে কোনো আগ্রহ নেই, এই সব জিনিসের দিকে কিন্তু বেশি আগ্রহ। ওই পিছনে সবুজ রঙের ক্যারি ব্যাগটা দেখছো, ওটার মধ্যে দু তিনটে টি শার্ট আর একটা শার্ট রয়েছে। তারপরে যে পিকলু যে শার্টটা পরে আছে ওটাও ওর বাবা নিয়ে এসে দিল আজকে সন্ধ্যাবেলায়। তো এই মানে দেখো এই বক্সটার মধ্যে একটা টিফিন বক্স ছিল, ও তো দেখে ভীষণ খুশি হয়েছে। এই সমস্ত জিনিসগুলোই তো বাচ্চাদের আকর্ষণ, তাই না বলো? আর জন্মদিন করার ওদের একটাই উদ্দেশ্য, কেক কাটা আর এই গিফট নেওয়া। গিফট নিতে কে না ভালোবাসি বলো? আমি নিজেই কিন্তু গিফট পেতে ভীষণ ভীষণ ভালোবাসি, যদিও ছোটোবেলা থেকে এই জিনিসগুলো আমাদের মধ্যে কখনো পালন হয়নি। তো যাকগে ছাড়ো, সেসব কথা আর বলবো না। ওর বাবা আসার পরে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, অনেকটা রাত হয়ে গেছে। এবার চলে এসেছি ঘরে, চলো এখন একটু রেস্ট নেওয়া যাক, অনেক ধকল গেল সারাদিন, এবার ঘুমাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।